আমি বেশি বক্তব্য কারণ ইতিমধ্যে তুলার সম্পর্কে যা বক্তব্য দেওয়ার সবাই বলে গেছেন আমি আর নতুন করে এটা পুনরায় আমরা ছিলাম আমার সামনে ছিল এইগুলার বলে লাভ নেই এগুলা আমি শুধু পেসি দুইটি একটি কথা বলেই আমার বক্তব্যটা শেষ করব বক্তব্যতে অনেক কিছুই একটা প্রশ্ন হচ্ছে যে বলেছে যে কিছু ইনফরমার এটা যেন আপনারা প্রেস ক্লাবের যারা আছেন তারা অন্ততকে ইন্টারনাল বিষয়ে জেনে নিয়েন কারণ এটা এটা আজকে নতুন না এটা ওই যুগ ধরে মির্জাপুর গুলা থাকে এটা ক্রদিনই সব জায়গাতে আছে আচ্ছা তবে এটা আমাদের দেখার বিষয় এক দ্বিতীয়ত হচ্ছে আমি এখানে সাইন আছেন আমার লইয়ার ফেসিজমের সময় আমি এই ধরনের মানে ট্রায়াল কি বলে আপনারা ক্যামেরা ট্রায়াল ক্যামেরা ট্রায়াল আমাদেরকে আসামি করা হল যেটাতে আমরা কিছুই জানতাম না সবাই শেষ হলে এখনো আমাদের শেষ হয়েও হয় না শেষ এখন পর্যন্ত আমরা আজ জানিচ্ছি তুরাবের মামলার বিষয়টা আমি মনে করি একটু মানে এই যেটুকু শুনলাম যে পোস্টমার্টামের রিপোর্ট ইত্যাদি আমি মনে করি এখানে পুলিশ আছেন অত্যন্ত ব্যক্তিত্ব আমার মনে হয় এটা একটা যারা আমার সাইন সহ যারা আছেন এক্সপার্ট লয়াররা এই পুরো এফআইআরটা নিয়ে বসুক বসে আইনগতভাবে কোন কোন জায়গায় আমাদের ল্যাপসেস আছে কিভাবে আমরা এটাকে করলে সুষ্ঠু বিচারটা আমরা পাব কারণ বিচার যদি শুরু হয়ে যায় আর বিচারের যে নথি যেটা আছে এফআইআর সাক্ষী তার সাজানো হয় তখন দেখা গেল আমরা বিচার হচ্ছে কিন্তু বিচারের তো তার সেই বেসিক পয়েন্ট যদি না পান তাহলে কিন্তু আমরা এই বিচারটা সঠিকভাবে হবে না আমার মনে হয় যদি এটার মধ্যে কোনো ত্রুটি থাকে অভিশন আছে এটাকে পুনরতদন্ত করে পুরো মানে এফআইআর চার্জশিট এবং সাক্ষী সাক্ষীও দেখতে হবে এমন কোন সাক্ষী যেন নেওয়া হয় না যার বক্তব্যের কারণে আমাদের বিচারটা সেরকম যে সাক্ষী নেবেন সেই সাক্ষীগুলোও যেন পেসিভ আমার কোন সাক্ষী হোক অসুবিধা নেই কিন্তু সাক্ষীটা যেন যথার্থ হয় এবং আইনের দৃষ্টিতে যেন বিচারটা সুন্দরভাবে তাহলে আমরা তোরা বিচারটা সঠিকভাবে মানে আমরা আশা করতে পারি অন্যথায় এইভাবে সেমিনার সেম্পি যেন খালি বক্তব্য শুনবো লম্বা লম্বা বক্তব্য শুনবো হৃদয় হৃদয় অনেক ঘটনা শুনবো কোনো কিছু কাজে আসবে না আমার মনে হয় আইনজীবীদের একটা প্যানেল করেন প্যানেল করে পুরো এফআইআরটা নিয়ে চার্জশিটটা নিয়ে বসেন এবং দেখেন যে সব জায়গায় এই যে ত্রুটি আছে এইগুলো ত্রুটি নিয়ে আমরা কাজ করতে পারি এটা নিয়ে দ্রুত বিচার দ্রুত বিচার শব্দটা আমি বলে গেছি ওই যে উনি আগে একটা বললেন না একশো বিশ দিনের মধ্যে আজকে কয় বছর হইল আমি তো দ্রুত বিচারের একদম আসাম কিন্তু দ্রুত বিচারে আজকে নয় বছর এগারো বছর চলতেছে এটা কোন দ্রুত বিচার তা আমি আমি বলছি এই দ্রুত বিচার শব্দটা সঙ্গে নাই স্পেশাল টার্মিনাল যদি নেওয়া হয় টার্মিনাল নিতে গেলে আপনাদের সেই সব বিষয়ে ঠিক করতে তাহলে তুরাবের বিচারে প্রকৃত বিচার পাওয়া যাবে আর এখানে ওই ওই ঘটনার সাক্ষী হব আন্দোলনের ওই আমার নামটা উঠবে এই সাক্ষীর আমার প্রয়োজন নেই মিথ্যা সাক্ষী দিয়ে অন্য কাউকে জেরা এই ঘটনায় এখানে কারা ছিলেন কারা গুলি করেছেন তাদের গুলিতে হত্যা হয়েছে তারা এই গুলা খালি গুলি করলেই হয় না আর গুলিতে না এর পিছনে যারা মদত দিয়েছেন প্লান সহযোগিতা করেছেন এবং এরপরে এফআইআর লিখতে গিয়ে তারা এই কাজসাজি করেছেন তারা ওরা করে পুলিশ বাদী হয়ে মামলা হয়ে গেল এর মধ্যে কারা ইনস্ট্রাকশন দিয়েছেন বুঝতে হবে যে এই এফআইআর তো কোনো নিচের লেভেলের অফিসাররা তো করে না উপরে থেকে একটা ইনস্ট্রাকশন আসে এইভাবে করো ঠিক যেমনিভাবে ওই যে পোস্টমর্টমের রিপোর্টটাও তারা আমরা করে নেয় এরপরে ছেড়ে ফেললেন ছিঁড়ে ফেলে বললেন আবার আরেকটা কথা বললো যে আমরা দায় বা সময় ছিল না এই কথা বলে তো আদালতের কাছ থেকে আমরা কিছু বেনিফিট পাবো না সব শেষে আমরা আসুন যদি সত্যিকার অর্থে টুনাপের প্রকৃত বিচার আমরা চাই তাহলে আমাদের আট গাট বেঁধে আমাদের এই কাজগুলো করতে হবে আমরা প্রেস ক্লাবকে ধন্যবাদ জানাই তার সিটিজন ধরার থেকে তারা যে ট্রফি নিচ্ছেন এটা যেন কন্টিনিউ করেন এবং তোরা সম্পর্কে আমরা যদি সামাজিকভাবে এবং দৃষ্টান্তমূলক কিছু ভবিষ্যৎ প্রজন্মের জন্য স্মৃতিচারণ করার জন্য আমরা কিছু করতে পারি তাহলে সম্মিলিতভাবে কোন একক কোনো প্রতিষ্ঠান না সমগ্র সিলেটে আমাদের এই বিভিন্ন পেশার বিভিন্ন সামাজিক সংগঠন আছে সিটি কর্পোরেশন আছে অনেক কিছু আছে সবাই সঙ্গে আলোচনা করে একটা গুল টেবিল বৈঠক করে তার স্মৃতিটাকে ওইখানে একটা স্তম্ভ বানিয়ে দেন ওইখানে এটা না করে একটা জায়গা ঠিক করে দেন যেখানে আমরা ভবিষ্যৎ প্রজন্মের সবাই যুগে যুগে তার কথাটা স্মরণ করতে পারে এখানে আমরা রিসার্চ করতে পারে সে কিসের জন্য মারা গেল এই বিষয়ে নিয়ে আমি মনে করি দুইটা বিষয় প্রেস ক্লাব দায়িত্ব নিতে পারে দায়িত্ব নিতে পারেন একটা হচ্ছে তার লিগেল পয়েন্ট অফ ভিউ থেকে কয়েকজন লিগেলের লয়ারদের দিয়ে একটা কমিটি করেন আর একটা হচ্ছে তার স্মৃতি ধরে রাখার জন্য যে সব সংস্থা আছে সেটা সংস্থার সহ প্রশাসনিকভাবে বসে একটা আপনারা সবাই ভালো থাকেন সুস্থ থাকেন